নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে, বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয়, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে, করতেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজান দেওয়ার পর মসজিদে যাই, মসজিদে যাওয়ার পর নামাজ আদায় করি, সুন্নাহ আদায় করি, এরপরে ইমাম সাহেবের সাথে ফরজ নামাজ আদায় করি, এরপর যদি সুন্নত থাকে সেগুলো আদায় করি, এরপর চলে আসি। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমরা মসজিদে যাইতে দেরি হয়, কিন্তু কখন আসব সেজন্য যে কত তাড়াহুড়া যা বলার বাহিরে। মানে মসজিদে গেলে যত সমস্যা, মসজিদে গেলে কখন বাড়িতে চলে আসব, কখন দোকানে চলে আসব, এই চিন্তার মধ্যে থাকে। অর্থাৎ মসজিদে গেলে একটু সময় বসবে, সেই সময়টা দেওয়ার মতো আমাদের অবস্থা নাই। আমাদের ইমানের হালত হলো এই। অথচ প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেমন ছিলেন? মসজিদে গেলে ওনারা আর আসতো না, মসজিদে বসে থাকতো। কারণ কি? ওনারা বুঝতেন যে মসজিদে যতক্ষণ থাকা হবে ততক্ষণই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে সব দিতে থাকবে, ফেরেশতাগণ তার জন্য মাগফিরাত করতে থাকবে। অর্থাৎ মসজিদের মধ্যে থাকলে লাভ আর লাভ। এটা কি পরকালের লাভ, দুনিয়ার লাভ না। আমরা তো চিন্তা করি শুধু দুনিয়ার লাভের, দুনিয়ার লাভের শুধু আমরা চিন্তা করি। ভাই, দুনিয়ার লাভের চিন্তা করলে হবে না, পরকালের লাভের চিন্তা করতে হবে। হ্যাঁ, পরকালের লাভের চিন্তা করতে হবে। দুনিয়ার মধ্যে 2 দিন আছি, 2 দিন পরে মরে যাব, এরপরে আমাদের পরবর্তী যে জগৎটা আছে সেখানে আমাদের থাকতে হবে। এই জন্য মৃত্যুর পর যেই জগৎটা আসবে সেখানের যে আমল সেটা আমাদের করতে হবে। আমরা যদি করতে পারি তাহলে আমরা সফল হতে পারবো। আমরা নামাজে যাই সবার পরে, কিন্তু চলে আসি সবার আগে। তাড়াহুড়া, এত তাড়াহুড়া। অনেক সময় আপনার যে নামাজ পড়তেছে আরেকজনে, এর সামনে দিয়েই চলে আসে। অথচ হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় অপরাধ, তাহলে 40 অপেক্ষা করতো, অর্থাৎ 40 বছর নাকি 40 দিন, এই কিছু বলা হয়নি, 40-এর কথা বলেছে। মানে এত ধমক দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ আমরা সেটা বুঝি না, আমরা কখন চলে আসব সেই চিন্তা আছে। এই জন্য আমাদের সতর্ক হতে হবে আর মসজিদের মধ্যে বেশি সময় দিতে হবে। যদি আমরা মসজিদের মধ্যে বেশি সময় দিতে পারি তাহলে আমাদের পরকালটা সুন্দর হবে, আমাদের আমল নামার খাতাটা বাড়ি হয়ে যাবে। প্রিয় দর্শক, মসজিদের মধ্যে বেশি কোনো অপেক্ষা করলে, মসজিদের মধ্যে বেশি সময় অবস্থান করলে কি লাভ হয় আমরা একটু শুনে আছি। বর্তমান বাংলাদেশের মধ্যে একজন প্রখ্যাত আলেম মুফতি আরিফ বিন হাবিবের সাহেবের কাছে উনি কথাগুলো কি সুন্দর করে হাদিস থেকে বলতেছেন, এবার আমরা সেগুলো একটু দেখে আসি।
আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফীহ। নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে, বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয়, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে, করতেই থাকে। এক নাম্বার ফেরেশতারা বলে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, মাবুদ তুমি এই বান্দার উপর শান্তি নাজিল করো। মাবুদ বেচারা পেরেশানি হয়ে মসজিদে বসে আছে, আল্লাহ আমরা ফেরেশতারা বলতেছি তারে তুমি শান্তি দিয়ে দাও। ভাই কিভাবে বুঝাবো আপনাদের? আপনি পেরেশান হয়ে মসজিদে গিয়ে বসে রয়েছেন, ফেরেশতারা আল্লাহ রে আল্লাহ তারে শান্তি দাও। 2 নাম্বার, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও। দোয়া দুইটা সুন্দর না? তাহলে অস্থির কাজ করতেছে, পেরেশানিতে আছেন, মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারী শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করতেছে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন mufti arif bin habib সাহেব হাদিসের ইবারত সহ সুন্দর করে বলে দিয়েছেন যে মসজিদের মধ্যে থাকলে নামাজের পরে, মসজিদের মধ্যে নামাজের পরে এবং নামাজের আগে মসজিদের মধ্যে অবস্থান করলে কি লাভ যে হয় সেই বিষয়টা আমরা শুনতে পেরেছি। কিন্তু শুনলে কি লাভ হবে? আমরা তো এগুলো পরোয়া করি না, এগুলোর দিকে ভ্রুক্ষেপ করি না, আমরা পরকালের দিকে জন্য চিন্তা করি না, শুধু দুনিয়া দুনিয়া। এই জন্য আমাদের পরকালের আমল যেন বেশি হয়, পরকালের আমল নামা যেন ভারী হয়, সেই চিন্তা করতে হবে। প্রিয় দর্শক, এই জন্য মসজিদে আমরা সবার আগে যাব, জামাতের সহিত নামাজ আদায় করব এবং সবার শেষে মসজিদ থেকে আসার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।